অনেকেই বলছেন জাদুর চিকিৎসা বারবার করা সত্ত্বেও জাদু আমার পিছন ছাড়ছে না। কেউ বলছেন জিনের চিকিৎসা বারবার করা সত্ত্বেও জিন আমার পিছন ছাড়ছে না। আবার কেউ বলছেন আমি আমলিয়াত জগতের সঙ্গে জুড়ে রয়েছি, কিন্তু আমলে আমার তাসির পয়দা হচ্ছে না, জিন এবং জাদুর চিকিৎসা জগতে আমি সফলতা পাচ্ছি না। আজ আপনাদেরকে এমন একটা আমল আমি এই ভিডিওটির মধ্য দিয়ে শিখিয়ে দিতে চলেছি। এই আমলটি যদি আপনি একটু কষ্ট করে করে নিতে পারেন, জিন আপনার পিছন ছেড়ে দেবে, জাদু আপনার পিছন ছেড়ে দেবে, আমলে আপনার তাসির পয়দা হয়ে যাবে। কি সেই আমলটি একটা একটা করে ভেঙে ভেঙে আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। এর জন্যই ভিডিওটিকে আপনি বিন্দুমাত্র স্কিপ না করে শেষ মুহূর্ত পর্যন্ত মনোযোগ সহকারে দেখে চলুন। আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশাপাশি ভিডিওটিকে আপনি হাইপ করবেন। আগে ছিল লাইক, এখনও রয়েছে লাইক, কিন্তু সেই সাথে হাইপ করে দেবেন। চলুন এবার মূল বিষয়টির দিকে আগিয়ে যাই। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. আজ আপনাদেরকে যে আমলটি আমি দিতে চলেছি এটি সূরা ইখলাসের আমল। ভিডিওর টাইটেল এবং ডিসক্রিপশন এবং থাম্বনেল দেখেই সেটি আপনারা এতক্ষণে বুঝে গেছেন, বলকে প্রথমেই আপনারা বুঝে গেছেন যে আজ হারুন ভাই সূরা ইখলাস থেকে কোনো একটা আমল দিতে চলেছে। হ্যাঁ, সূরা ইখলাসের এই আমলটি কেমনভাবে করতে হবে সেটাই আজকের মূল আলোচ্য বিষয়। এই আমলটি করার জন্য আপনাকে এমন একটা জায়গা নির্বাচন করতে হবে যেখানে ডিস্টার্ব করার মতো কেউ থাকে না। আপনি একটা আপনার যে বাস্তু ভিটা রয়েছে সে বাস্তু ভিটার মধ্যে এমন একটা রুম, একটা ঘর তলাশ করবেন, নির্বাচন করবেন, যাতে করে কেউ যেন আপনাকে বিন্দুমাত্র ডিস্টার্ব করতে না পারে। এজন্যই দরওয়াজা জানালা লাগিয়ে আপনি এই আমলটি করবেন। পারলে আপনি দুই কানে শক্ত করে তুলো গুঁজে দিয়েও এই আমলটি করতে পারেন। এই আমলটিতে আপনার আল্লাহর ধ্যান পয়দা করতে হবে, মূল উদ্দেশ্য এটাই। কিভাবে আমলটি আপনি করবেন সেটা এখন ভালোভাবে বুঝে নিন। উজু করে পাক সাফ অবস্থায় অবশ্যই এই আমলটি আপনি এশার নামাজের পর থেকে ফজরের পূর্ব মুহূর্ত পর্যন্ত যে কোনো সময়ে আপনি এই আমলটি করতে পারেন, যে কোনো দিন আপনি এই আমলটি শুরু করতে পারেন। তবে একটা চিল্লা আপনাকে এই আমলটির মধ্য দিয়ে অতিবাহিত করতে হবে। আপনি প্রথমেই অজু করে জায়নামাজে বসে পড়বেন, পশ্চিম মুখ তথা কেবলার দিকে মুখ করে। আর আপনার শরীরে যে পোশাকটা থাকবে সেটা যেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়, একটু আতর সুগন্ধি আপনি শরীরে ব্যবহার করবেন। এই আমলটিতে ভয়ের কোনো কারণ নেই। প্রথমেই আপনি আমলে বসে গিয়েই তিনবার দরুদে ইব্রাহিম মনোযোগ সহকারে একাগ্রতার সহিত আপনি তিনবার দরুদে ইব্রাহিম পড়ে নেবেন। দরুদে ইব্রাহিম পড়ে নেওয়ার পর আপনি শুরু করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। যখন আপনি আল্লাহুস সামাদ এই জায়গাটিতে চলে আসবেন তখন এই আল্লাহুস সামাদ এটিকে আপনি বারবার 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 পড়তেই থাকবেন। যতক্ষণ পর্যন্ত আপনার শরীরের পশমগুলো খাড়া না হবে ততক্ষণ পর্যন্ত আপনি আল্লাহুস সামাদ এটিকে পড়েই যাবেন, পড়েই যাবেন। শুধু এই আল্লাহুস সামাদ এটিকেই আপনি উচ্চারণ করে বারবার একাগ্র চিত্তে আল্লাহর দিকে ধ্যান করে আপনি এটিকে বারবার অগণিত বার আপনি পাঠ করবেন। কিছুক্ষণ পাঠ করার পরে আপনি পূর্ণ সূরাটিকে পড়ে শেষ করবেন। এই একটিবারে আপনাকে সূরা ইখলাসটিকে পড়তে হবে। তবে আল্লাহুস সামাদ এটিকে আপনাকে বারবার ঘুরিয়ে ঘুরিয়ে দোহরিয়ে দোহরিয়ে পাঠ করতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনার শরীরের পশমগুলো খাড়া না হবে ততক্ষণ পর্যন্ত আপনি আল্লাহুস সামাদ এটিকে পড়েই যাবেন, পড়েই যাবেন। যখন আপনার এইভাবে কেবলমাত্র একটিবার সূরা ইখলাসটি পাঠ করা হয়ে যাবে, পড়া হয়ে যাবে, শেষে আবারও আপনি তিনবার দরুদে ইব্রাহিম পড়ে নিন। এইভাবে আপনি একটি চিল্লা অতিবাহিত করুন, দেখবেন এই সূরা ইখলাসের যে তাসির, সেই তাসির আপনার শরীরের মধ্যে তৈরি হয়ে যাবে। কারণ এই সূরা ইখলাসের ভিতরে রয়েছে ইসমে আজম আল্লাহ যে শব্দ, উলামায়ে কেরামের বিভিন্ন উলামায়ে কেরামদের মত হচ্ছে কিন্তু আল্লাহ শব্দটাই ইসমে আজম। এতে অনেক মতভেদ রয়েছে, মতভেদের দিকে আমি কিন্তু যাচ্ছি না। এইভাবে একটি চিল্লা আপনি সূরা ইখলাসের এই আমলটি করে নিলে সূরা ইখলাসের তাসির আপনার শরীরের মধ্যে এমন তৈরি হয়ে যাবে, আপনাকে দেখে জিন খবি শয়তানরা ভয়ের লেজ তুলে দৌড় মারবে, আপনার আমলে তাসির পয়দা হবে। আপনি যখন রুহানি চিকিৎসা তদবিরের কাজগুলো করবেন, অবশ্যই তদবির করার আগে এই সূরা ইখলাসটিকে আপনি একটিবার পড়ে নেবেন, দেখবেন আপনি আমলিয়া জগতে সফলতার চরম শিখরে পৌঁছে গেছেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি করে দেবেন। চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে এক্ষুনি করে দিন সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।